ধর্মে ধর্মে লড়াই লাগানোই নাকি নরেন্দ্র মোদীর কাজ। সম্প্রতি এক আলোচনায় মোদীর বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
বাংলাদেশে ভারতের যন্ত্রাংশ রপ্তানি করা বন্ধ করে দেওয়ার ঘোষণা। তো যেটি হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের কিন্তু একটি ব্যবসায়িক লেনদেন কিংবা রপ্তানি আমদানি বিষয়টি কিন্তু স্বাধীনতার পর থেকেই কিন্তু সম্পৃক্ত ছিল। তো সেই জায়গায় এসে ভারতের যে যন্ত্রাংশ অর্থাৎ গাড়ির যে মালামালগুলো যারা বাংলাদেশে রপ্তানি করে থাকে, সেই ব্যবসায়ীরা একটি নতুন ঘোষণা দিচ্ছেন, যেটি হচ্ছে যে বাংলাদেশে গাড়ির কোনো প্রকার যন্ত্রাংশ অর্থাৎ জিনিসপত্র তারা রপ্তানি করবে না। তো সেই প্রেক্ষাপটে আসলে বাংলাদেশ কি করবেন এবং বাংলাদেশে ভারতের কিন্তু অনেক ধরনের যানবাহনই কিন্তু চলাচল করে বা যেই গাড়িগুলো ভারতের অনেক গাড়ি বাংলাদেশে আমদানি করা হয়েছে। তো বাংলাদেশে ভারতের যে গাড়িগুলো আমদানি করা হয়েছে বা ভারতও কিন্তু বাংলাদেশে তাদের যে গাড়ির যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলো রপ্তানি করে কিন্তু প্রচুর টাকা ইনকাম করে। তো বাংলাদেশের সঙ্গে এমন কি ঘটেছে বা এমন কি হয়েছে বা এমন কি দূরত্ব তৈরি হয়েছে যার ফলে একের পর এক বাংলাদেশ নিয়ে ভারতের এরকম মারমুখী অবস্থান কিংবা এই ধরনের বারবার এক একটা ঘোষণা যে এটা করব না, বাংলাদেশকে এটা দিব না, ওইটা দিব না, আমদানি রপ্তানি করব না। তো সেই প্রেক্ষাপটে এটি কিন্তু সত্যি একটা দুঃসংবাদের ব্যাপার, কারণ আমরা জানি যে বাংলাদেশে বিভিন্ন ধরনের মোটরযান কিন্তু ভারতীয় মোটরযান কিন্তু ইতিমধ্যে বেশ অনেক বছর ধরে কিন্তু বাংলাদেশ ভারতের কাছ থেকে কিন্তু আমদানি করছে এবং ভারত কিন্তু রপ্তানি করছে। তো রপ্তানি আমদানির বিষয়টি কিন্তু এটি ফ্রি না, এটি টাকার বিনিময়ে হয় এবং সেখানে ভারতের অর্থনৈতিক দিক থেকেও কিন্তু সমৃদ্ধ হচ্ছে। বাংলাদেশে এগুলো রপ্তানি করে তারা প্রচুর টাকা আয় করছে। এবং বাংলাদেশে যদি যদি জাস্ট আমি বাইকের কথাও বলি, ইন্ডিয়ান অনেক বাইক কিন্তু বাংলাদেশে আছে। তো আজকে ভারত যদি বাংলাদেশে ভারতীয় যে বাংলাদেশের যে গাড়িগুলো এসছে বা গাড়ির যে যন্ত্রাংশগুলো রয়েছে এগুলো রপ্তানি করা বন্ধ করে দেয়, তাহলে আসলে কি দাঁড়াতে পারে? আর বাংলাদেশের গাড়ি যন্ত্রাংশ রপ্তানি বন্ধের ঘোষণা ভারতের ব্যবসায়ীদের, এটি নিয়ে রাইজিং বিডি নামের একটি গণমাধ্যম যে সংবাদটি প্রকাশ করেছে, সেখানে আসলে ব্যবসায়ীরা কি বলেছে যারা আসলে বাংলাদেশে রপ্তানি করে, চলুন আমরা একটু জেনে নিই। হিন্দুদের উপর হামলার অভিযোগ তুলে বাংলাদেশের বাংলাদেশে গাড়ির যন্ত্রাংশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে দিল্লির কাশ্মীর গেটে অবস্থিত অটো পার্টসের পাইকারি বিক্রেতারা। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক ইকোনমিক টাইমস এ তথ্য জানিয়েছে।
দিল্লির কাশ্মীর গেট এলাকায় মারুতি থেকে হুন্দাই, টাটা সমস্ত গাড়ির যন্ত্রাংশ পাইকারির মার্কেট। এখান থেকে বাংলাদেশেও গাড়ির যন্ত্রাংশ রপ্তানি হয়ে থাকে। অটোমোটিভ পার্টস মার্চেন্টস অ্যাসোসিয়েশন সভাপতি বিনয় নারাং বলেছেন, বাংলাদেশে হিন্দুদের ওপর সাম্প্রতিক হামলার প্রতিবাদ Kashmir gate auto parts market প্রতিবেশী দেশের সঙ্গে ব্যবসা না করার সিদ্ধান্ত নিয়েছে। বিনয় নারাং বলেন, সেখানে বাংলাদেশের হিন্দুদের উপর নৃশংসতা চালানো হয়েছে, আমাদের মন্দির ধ্বংস করা হয়েছে এবং অনেক হিন্দু ভাইকে হত্যা করা হয়েছে। এটা ভুল ছিল। আমাদের বাজার বাংলাদেশের সঙ্গে ব্যবসা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও জানান, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। পনেরোই জানুয়ারি পর্যন্ত গাড়ির যন্ত্রাংশ রপ্তানি বন্ধ রাখার সিদ্ধান্ত সে দেশের পরিবহন খাতে প্রভাব ফেলতে পারে। প্রায় দুই হাজার দোকান বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এরই মধ্যে প্রায় দুই হাজার দোকান, পার্টসের দোকান বাংলাদেশে যে তাদের মোটর যানের যে পার্টস রয়েছে সেটি রপ্তানি করা বন্ধ করে দিয়েছে। বিনয় নারাং বলেন, এটি বাংলাদেশের একটি উন্নয়নশীল দেশ। যদি গাড়ির যন্ত্রাংশ না পাওয়া যায় তবে পরিবহন বন্ধ হয়ে যাবে। আমরা চাই তারা তাদের ভুল বুঝতে পারুক। কাশ্মীর গেটে প্রায় বিশ হাজার অটো পার্টস দোকান রয়েছে এবং দুই হাজার দোকান রপ্তানি করে থাকে। বাংলাদেশের ব্যাপারে তারা সবাই তাদের কাজ বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের সাথে তাদের পেমেন্ট আটকে আছে, কিন্তু এ নিয়ে তারা চিন্তায় নয়। আমরা পনেরোই জানুয়ারি পর্যন্ত এটি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। প্রয়োজনে এর মেয়াদ আরও বাড়ানো হবে। তো আজকে একটি বিষয় যেটি হচ্ছে যে যেটি কাশ্মীর থেকে আসলে বাংলাদেশের পার্টসগুলো আসলে যে রপ্তানি করা হতো সেটি এখানে বলা হয়েছে যে প্রায় দুই হাজারের মতন দোকান রয়েছে। এর মধ্যে বেশিরভাগ দোকানিরাই রয়েছে বাংলাদেশে এই পার্টসগুলো রপ্তানি করে থাকে। তো রপ্তানি কিসের বিনিময়ে করে? অর্থের বিনিময়ে করে। যদি আজকে ভারত এই রপ্তানিটি বন্ধ করে দেয়, গাড়ির পার্টস বাংলাদেশে না দেওয়া বন্ধ করে দেয়, তো এই যে দেয়া বন্ধ করে দেওয়ার ফলে আসলে কার ক্ষতি হবে? কারণ তারা কিন্তু বাংলাদেশে বিজনেস করছে। আজকে বাংলাদেশে তারা যদি ভারতে পাঠাতো তাহলে বাংলাদেশ ব্যবসা করত। সে প্রেক্ষাপটে তারা আসলে যে সিদ্ধান্তটি নিয়েছে এটি আসলে কতটা যৌক্তিক সেটি আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। অন্যদিকে যদি বলতে চাই, যেটি বলা হয়েছে যে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর, হিন্দুদের উপর প্রচুর পরিমাণের হামলা হয়েছে এবং হামলা হচ্ছে, তাদের মন্দির বাড়ি ঘর ভেঙে ফেলা হচ্ছে। তো এটি কিন্তু শুধু আমরা ভারতীয় কিছু গণমাধ্যম, কয়েকটি হাতে গোনা গণমাধ্যমই এই সংবাদগুলো ঢালাওভাবে কিন্তু প্রচার করতে দেখি। কিন্তু আমাদের বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম প্রত্যেকের হাতেই মোবাইল আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে। তো আজকে গণমাধ্যমের কথা বিশ্বাস করার প্রয়োজন হয় না। যখন আমার উপর কোনো ধরনের কোনো আঘাত আসবে, আমার ধর্মের উপর আঘাত আসবে, আমার বাড়ি ঘরের উপর আঘাত আসবে, আমার পরিবারের উপর আঘাত আসবে, নিশ্চয়ই এটি কিন্তু আমি আমার সামাজিক যোগাযোগ মাধ্যমেও তুলে ধরতে পারি। তো আজকে এই বিষয়গুলো নিয়ে ভারতের হাতে গোনা কিছু গণমাধ্যম, বিশেষ করে রিপাবলিক চ্যানেল, ময়ূখ রঞ্জন ঘোষ, এরকম যারা যারা এই প্রচারগুলো করছে, আমার আমার যতটুকু ধারণা, একজন বাঙালি হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে আমি অবশ্যই চাই ভারত বাংলাদেশের সম্পর্ক অনেক নিবিড় থাকুক, ভালো থাকুক। কারণ আজকে বাংলাদেশে যেরকম মুসলমানের পাশাপাশি বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, ভারতেও ঠিক তাই করে। তো আজকে বাংলাদেশের উপর বা বাংলাদেশের মুসলমানদের উপর যে ধরনের অভিযোগ তুলে ভারত তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড স্থবির করার চেষ্টা করছে, অনেক জায়গায় নিষেধাজ্ঞা দিচ্ছে, ভিসা কার্যক্রম বন্ধ রেখেছে, সবকিছু মিলিয়ে আসলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে হেয় করার যে একটি পরিকল্পনা, এটি আসলে বাংলাদেশের নাগরিকদের জন্য যতটা ক্ষতিকর আমি মনে করি ভারত ভারতীয় নাগরিকদের জন্য অনেক ক্ষতিকর। কারণ এর আগে আমরা দেখেছিলাম যে ভারতের কিন্তু একটি ব্যবসায়িক গ্রুপ যারা ট্যুরিস্ট ট্যুরিস্টদের সঙ্গে কাজ করে, বিশেষ করে ত্রিপুরার যে হোটেল মালিক সমিতি রয়েছে বা রেস্তোরাঁ মালিক সমিতি রয়েছে, তারাও কিন্তু এমনটা ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশি যারা পর্যটক আছে বা চিকিৎসা সেবা নিতে যাবে তাদের কিন্তু, এটি দুই নভেম্বরের কথা, দুই নভেম্বরে কিন্তু তারা ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশের নাগরিকদের জন্য তারা সকল সুবিধা বন্ধ করে দিবে। তো সেই সুবিধা বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়ার পরেই কিন্তু আমরা দেখছি যে ওখানেই কিন্তু একটি প্রতিবাদের প্রতিবাদের ঝড় বইছে এবং তারা কিন্তু স্বীকার করে নিয়েছে যে বাংলাদেশের প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যটকের কারণেই ভারত ত্রিপুরার যে হোটেল রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু চলে। তো বাংলাদেশিরা যখন আসলে ভারতের ভিসা পাচ্ছে না বা যারা আসলে পূর্বের ভিসাধারী ছিল তাদের ভিসাও কিন্তু প্রায় মেয়াদ শেষের দিকে, কারণ পাঁচই আগস্টের কথা যদি বলতে চাই তাহলে কিন্তু প্রায় পাঁচ মাস কিন্তু অতিবাহিত হয়ে গেছে। তো পাঁচ মাস আগে নিশ্চয়ই সবাই ভিসা পেয়েছে। তো এই যে ভিসা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তার পরবর্তীতে আর ভিসা কার্যক্রম হচ্ছে না বা ভিসা দিচ্ছে না, এতে করে কিন্তু যেরকমটা হোটেল মালিক সমিতিরা কিন্তু অনেকটা চাপের মুখে পড়ে গেছে, রেস্টুরেন্ট মালিকরাও চাপের মুখে পড়ে গেছে। সেই প্রেক্ষাপটে তারা কিন্তু একটি সময় এই নিষেধাজ্ঞাটি তুলে নিতে বাধ্য হয়েছে। আবার আরেকটি বিষয় দেখেন যে আমরা যেটি দেখলাম যে এই যে ময়ূখ রঞ্জন ঘোষ যার কথা বলছিলাম, ভারতের ত্রিপুরা, ভারতের যে পশ্চিমবঙ্গের রিপাবলিক চ্যানেলের যিনি সাংবাদিক, যাকে আসলে হকার এবং মলম বিক্রেতা হিসাবেই জনপ্রিয়তা অর্জন করেছে। দেখেন, ভারতের কৃষকদের আন্দোলনটি দীর্ঘদিনের আন্দোলন, এটি নিয়ে আমরা দেখেছি প্রায় দুই হাজারের মতন মানুষ কিন্তু এর আগে মৃত্যুবরণ করেছে। সেখানে দেখেন বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটি সুসম্পর্ক ছিল, বাংলাদেশে ভারতের যে কাঁচামালগুলো আসতো, পেঁয়াজ, রসুন, আদা, এই সকল রপ্তানি করা যখন বন্ধ করে দিয়েছে, এমনিতেই কিন্তু ভারতের যারা কৃষক রয়েছে তাদের কিন্তু একটি অভিযোগ আছে যে আমরা আমাদের এই কষ্টের ফল বা আমরা যে পরিমাণের অর্থ ব্যয় করে আমরা ফসল ফলাচ্ছি, আমরা সেই অনুসারে কিন্তু আমরা ন্যায্য দাবি পাচ্ছি, মূল্য পাচ্ছি না। তো যখন আসলে এই যে ভারতীয় গণমাধ্যমদেরকে কিন্তু এই সাধারণ কৃষক, ভারতের নাগরিক কিন্তু একদম চাপের মুখে ফেলে দিয়েছে, এমনকি ময়ূখ রঞ্জন ঘোষের বাড়িতেও কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছে, যারা যাদের যারা আসলে একদমই সুশীল সমাজের মানুষ রয়েছে, তারা কিন্তু একদমই ময়ূখ রঞ্জন ঘোষের বাড়িতে কিন্তু হামলা করেছে। এবং এই যে বাংলাদেশের সঙ্গে ভারতের একটি দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট করার যে বিষয়টি এবং দূরত্ব তৈরি করার বিষয়টিতে কিন্তু এই গণমাধ্যমগুলোকে কিন্তু তারা দায়ী করেছেন। এবং শুধু এমনটা বলবো না যে ভারতীয় মুসলমানরা শুধু প্রতিবাদ করছে তা না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আমার যে সকল ভাই বোনরা আছে সুশীল সমাজের বা যারা আসলে ভালো মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু সেটি রিয়েলাইজ করতে পারছে যে আসলে একটি চক্র আসলে তারা তাদের দেশকে অচল করে দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশে যেরকমটা ক্ষতি করার চেষ্টা করছে, তারা শুধু বাংলাদেশের জন্য ক্ষতিকারক নয়, তারা ভারতের জন্য ক্ষতিকারক। তো ভিউয়ার্স, এই যে ভারতের যারা পার্টস মালিক সমিতি রয়েছে, অর্থাৎ গাড়ির যন্ত্রাংশ যারা বাংলাদেশে রপ্তানি করতো, তারা যে সিদ্ধান্তটি নিয়েছে, এই সিদ্ধান্তর বিষয়টি নিয়ে আপনার মতামত কি? যে আদৌ তারা বাংলাদেশে এই রপ্তানি বন্ধ করে দিলে এটি ভারতের জন্য কতটুকু কতটুকু ভালো হবে বা বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতি হবে, আশা করছি আপনি আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।